এই মিলিটারির সাথে ওনার সুসম্পর্ক কতটুকু, মব, মোল্লা এবং মিলিটারি, এই তিনটা নির্ভর করছে যে এই ইলেকশনটা আসলে উনি যথাসময় দিতে পারবেন কিনা এটার উপরে। আর আরেকটা বিষয় তো আপনি বোধহয় খেয়াল করেছেন, আওয়ামী লীগ নিয়ে উনি কথা বলেছেন এবং সেখানে উনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারের নেই।
জি, আমি এই প্রশ্নটা আসতাম, আপনি যেটা বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, উনি বলেছেন যেটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই অন্তর্বর্তীকালীন সরকারের নাই।
এবং হুম হুম হুম
তারপর আবার জুড়ে দিয়েছেন যে আওয়ামী লীগের যে সমস্ত নেতারা বিভিন্ন মানবতা মানবতা বিরোধী অপরাধ সহ অন্যান্য অপরাধের অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদের দেশের আদালতে বিচার করা হবে।
হুম
আবার এর সঙ্গে এটাও বলেছেন যে জাতিসংঘের যে তথ্য অনুসন্ধানী মিশন ছিল তারা তাদের যে মানে আপনার রিপোর্টের ভিত্তিতে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করার বিষয়টাও সরকার এখনো বাতিল করে নাই।
হুম
মানে তিনটা পয়েন্ট।
হুম আমি তিনটে পয়েন্ট তো ক্লিয়ার। একটা হচ্ছে যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করার প্ল্যান নাই, সরকার এটা থাকতে পারে, এবং আমার ধারণা এটা আন্তর্জাতিক একটা প্রেশার আছে সরকারের উপর যে তোমরা যদি এ ধরনের হ্যাঁ না করা, তোমরা যদি এ ধরনের নিষেধ করো তাহলে তোমাদের যে সরকারই আসুক তার একটা লেজিটিমেসি একটা সমস্যা হতে পারে।
জি, নিষিদ্ধ না করার।
এই কারণে হয়তো উনি বলতে পারেন যে এটা আমরা করব না।
হুম
আর যে দুইটা জিনিস উনি বললেন, দেশে বিচার করবেন যারা অপরাধী আছেন, প্রয়োজনে আমরা আন্তর্জাতিক আদালতে যেতে পারি, এটা রাইটলি উনি বলেছেন।
হুম জি জি জি
এটা বিচার তো করবেনই, কারণ সবাই গড়ে বিচার তো হবে না, যারা অপরাধী তাদের অবশ্যই বিচার হবে এবং সেটা সবাই চায় এবং আওয়ামী লীগ নিজেরাও চায় যে যারা অপরাধী তাদের বিচার করা। এবং তবে আওয়ামী লীগের সাথে অন্যদের পার্থক্য আছে এই জায়গায় যে এখানে যাতে ভুয়া বিচার না হয়, বিচারের নামে যাতে এখানে ইনজাস্টিসের শিকার তারা না হয়, সেটা তাদের একটা কনসার্ন থাকতেই পারে, সেটা আছে। কিন্তু আমি অন্যভাবে দেখি, আওয়ামী লীগ যে বিচারের কথা বলে বা তাদেরকে যে মূল স্রোতে আনার এখানে যে অবস্থান, dr Yunus যদি মনে করেন যে এখানে যুক্তিসঙ্গত এবং বাস্তব এর জন্য যদি তাদেরকে আসা উচিত মনে করেন, তাহলে আওয়ামী লীগের ভূমিকা নিয়েও তো এখানে প্রশ্ন দেখা দেবে। আওয়ামী লীগ কি আসলে মূল স্রোতে আসার জন্য চায় কিনা? তারা এই যে সংস্কার, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সেটা হচ্ছে dr Yunus যদি মনে করেন যে তাদেরকে আহ নিষিদ্ধ করবেন না, প্ল্যান নাই, তাহলে এই যে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, জাতীয় ঐক্যে তাহলে তাদেরকে শরিক করতে হবে, তারা সহ চোদ্দ দলে যারা আছে তাদের তাদেরকেও শরিক করতে হবে।
রাইট রাইট
কিন্তু এখানে তো তাদের ভয়েস আসছে না। এখানে আবার আপনি পাল্টা কোশ্চেন করতে পারেন, তাদের ভয়েস আসার মতো পরিস্থিতি তারা কি দেখাচ্ছে কিনা, তাদের আগ্রহ কতটুকু। তারা আজ পর্যন্ত, আজকে ছয় সাত মাস হয়ে গেল, তাদের প্রেসিডেন্ট দেশ থেকে বাইরে চলে গেছেন, তাদের দলের নেতৃত্বে কে আছে তাদের কোনো ঠিক নাই, তারা সোশ্যাল মিডিয়া দিয়ে দল চালাচ্ছে, তো তাদের কার সাথে যোগাযোগ করবে? এবং আরেকটা যে জিনিসটা, চব্বিশের এই গণ অভ্যুত্থানে তাদের বিরুদ্ধে যে বদনাম, তাদের বিরুদ্ধে যে অভিযোগ, গণহত্যা এবং আদার্স, সেই বিষয়ে কি তাদের কোনো অনুতাপ আছে? তাদের একটা লোক কি আপনি দেখেছেন যে তারা এই চব্বিশের এই ঘটনাবলীর জন্য একটা দুঃখ প্রকাশ করেছে? তারা বলতে পারে এটা অন্যায় হয়েছে, হেন হয়েছে, তেন হয়েছে, এবং এটা ষড়যন্ত্র হয়েছে, এটা বিদেশি ষড়যন্ত্র হয়েছে, সন্ত্রাস হয়েছে, কিন্তু তারা যেটা করেছে, তারা এতদিন যেটা করেছিল, ষোলো বছর যেটা করেছিল, তার জন্য কি বিন্দু পরিমাণ রিগ্রেট তাদের মধ্যে আছে? তাদের মধ্যেও তো সেটা নাই। তো সরকার যেমন তাদেরকে আনার ব্যাপারে আন্তরিকতা দেখাচ্ছে না, যে তারা যদি আসলে তাদেরকে যদি নিষিদ্ধ না করে, তাদেরকে নিষিদ্ধ করলে তো একটা প্রশ্ন চলে, আর এটা প্রশ্ন আসে না যে তাদের জাতীয় ঐক্য শরিক হওয়ার যে বিষয়টা। আর যদি যদি নিষিদ্ধ না করে তাহলে জাতীয় ঐক্য শরিক হওয়ার প্রশ্নটা আসতেছে, তাদের নয় শুধু, জাতীয় পার্টি সহ অন্যদেরও আছে। তো সেই জায়গায় সরকারের ভূমিকা কি? সরকার তো চুপ করে আছে, সরকার তাদেরকে বলছেও না যে তোমরা আসো, তোমরা যাও, কিংবা শুরুতে যেটা বলছিল যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে তোমরা এমন একটা কমিটি করো যাদের যাদের এমন একটা ইয়ে অবস্থান করো যাতে করে মূল স্রোতে তারা আসতে পারো, যেটা আমি আপনার মনে নিশ্চয় মনে আছে যে সাখাওয়াত সাহেব বলে আবার ফেসে গিয়েছিলেন।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, ধরা যাক হাইপোথেটিক্যালি আওয়ামী লীগ নিষিদ্ধ হলো না, আওয়ামী লীগ নির্বাচনে গেল, তো আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেয়, নৌকা মার্কা নিয়ে তো অংশ নিবে।
হুম হুম
যদি নৌকা মার্কা নিয়ে অংশ নেয় তাহলে আওয়ামী লীগকে তো আপনি রাজনৈতিক প্রচারণা চালাতে দিচ্ছেন না, রাজনৈতিক প্রচার প্রচারণা চালাতে দিচ্ছেন না, তাদেরকে তো আপনাকে লিফলেট পর্যন্ত বিতরণ করতে দিচ্ছেন না।
হুম
তাহলে আওয়ামী লীগ তাদের নির্বাচনী, তাদের প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণা কিভাবে চালাবে?
হুম
তখন কি সারা দেশে একটা সংঘাতপূর্ণ পরিস্থিতি বিরাজ করবে না?
সংঘাতপূর্ণ পরিস্থিতি বিরাজ করবে না। আপনি বলতে পারেন যে এখানে ইনজাস্টিস হবে, সংঘাতের কি আছে? আপনাকে যদি আমি যদি প্রচার করতে না দিই, আমি আমার নিজের অভিজ্ঞতা যদি শেয়ার করি আপনাকে, দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমি আমার এলাকায় নির্বাচন দেখতে গিয়েছিলাম। সেখানে প্রতিপক্ষের যে প্রার্থী আছে তার কোথাও কোনো পোস্টার ছিল না, তার কোনো লোক ছিল না। ইভেন আমি দেখলাম যে সরকার দলীয় প্রার্থীর কাছে পুলিশ অফিসার এসে বলতেছে, স্যার দুইজনকে ধরেছি। কেন? তারা অন্য উপজেলা থেকে এসেছিল ওই প্রার্থীর পক্ষে, বিএনপির প্রার্থীর পক্ষে লিফলেট বিলি করার জন্য, তাদেরকে গ্রেপ্তার করেছে। আপনি বুঝতে পারেন যে কি ধরনের নির্বাচন হয়েছিল। তো তারা আওয়ামী লীগ যদি এরকম একটা নির্বাচন হয়, আওয়ামী লীগ নিজেরা বুঝতে পারবে যে কি ধরনের প্রচারণার মাধ্যমে কি ধরনের নির্বাচন করে তারা ক্ষমতায় এসেছিল দুই হাজার আঠারো সালে। হাওয়ার এটা তো এটা তো আর বাস্তবে পক্ষে আমিও চাই না, আপনিও চান না। আমরা তো চাইবো না যে এদেরকে এইভাবে শিক্ষা দিতে, তারা যেটা শিক্ষা পেয়েছে।
এখন ঘটনা হচ্ছে সেই রকম যদি পরিস্থিতি হয় তাহলে তো আর এটা পার্টিসিপেশন হলো না, আর আওয়ামী লীগ যে উদ্দেশ্যে নির্বাচন করবে সেটাও পূর্ণ হবে না। আওয়ামী লীগ তো নিশ্চয়ই এখানে যদি নির্বাচন করে, এই তাদের প্রধান উদ্দেশ্য কি হবে? জয়ী হয়ে তাও আসা না, কারণ পরিবেশ তো সেটা নাই জয়ী হয়ে আসার মতো। এবং তারা যদিও বলবে যে আমরা তো অনেক জনপ্রিয়, কিন্তু বাস্তবতা তা না। বাস্তবতা হচ্ছে যে তাদেরকে আর অন্তত আগামী নির্বাচনে জনগণ চাচ্ছে না। তো জনগণ কাকে নেবে সেটাও আমরা এখনো জানি না, কারণ জনগণও বিভ্রান্ত কাকে যে দেব, কারণ যে পরিস্থিতি দেখছি যারা আসতে চায় তাদের যে পরিস্থিতি। কিন্তু আওয়ামী লীগের যদি নির্বাচন করতে দেওয়া হয়, সবচেয়ে বড় সুফল তারা পাবে সেটা হচ্ছে রাস্তায় বের হয়ে আসা, সেটা হচ্ছে যে সংগঠনকে আবার চাঙ্গা করা, যেটা তারা পঁচাত্তরের পরে আপনি যদি খেয়াল করে দেখেন যে তাজউদ্দিন আহমেদের স্ত্রী এবং মিজানুর রহমান চৌধুরী এবং আরো যারা এই যে আরেকজন নেতা ছিলেন নোয়াখালীর, ওনারা যে দলটা, হ্যাঁ
মালিক উকিল, মালিক উকিল।
রাইট, ওনারা যে দলটাকে রাস্তায় এনেছিলেন, ওনারা ওনাকেই জানতেন যে ওনারা নির্বাচিত হবেন? নিশ্চয় না। ওনারা এটার সুযোগ নিয়ে, এবং খেয়াল করে দেখবেন ওনারা প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত করেছেন। এগুলো সবগুলো ছিল তাদের দলকে রিভাইভ করা। বঙ্গবন্ধু হত্যার পরে তাদের দলে যে বিপর্যয় অবস্থা তৈরি হয়েছিল, এখনো তো ঠিক একই অবস্থা বিরাজ করছে। লোক আছে, কিন্তু তারা রাস্তায় আসার কোনো সুযোগ নাই, মানে চান্স তারা নিতে পারছে না। কিন্তু যখন নির্বাচন হয় তখন পরিস্থিতি তো অনেক শান্ত হয়, পরিস্থিতি তখন প্রতিপক্ষকে বলা যায় আমরা আসতেছি না, এই যে নির্বাচন কমিশনকে তখন প্রশ্ন করা যায়। এবং যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়, অবশ্যই সেখানে তো আরো বড় করে প্রশ্ন দেখা দেবে, তাহলে আমরা কেন নির্বাচন করতে পারবো না, যেটা আঠারো মানে প্রচারণা অংশ নিতে পারবো না, যেটা বিএনপি আওয়ামী লীগ বিএনপির সঙ্গে প্রতারণামূলক নির্বাচন করে আঠারো সালে করেছিল, সেরকম পরিস্থিতি তো নিশ্চয় হবে না।
না, এখন কথা হলো কি, যদি আপনি যে কথাটা বললেন যে সেক্ষেত্রে হয়তো আওয়ামী লীগ ইনজাস্টিসের শিকার হবে, হয়তো তারা তাদের প্রচারণা চালাতে পারবে না, তো সেরকম যদি হয় তাহলে কি সেই নির্বাচনটাকে আমরা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন বলতে পারবো?
হুম আমরা তো অবশ্যই সেটা অবাধ নিরপেক্ষ নির্বাচন বলবো না, কিন্তু কথা হচ্ছে যে আপনাকে তো মাঠে আমি নিয়ে আসবো না, আপনি নিজেরই আসতে হবে। আপনাকে বাড়ির থেকে তো আমি ধরে আনবো না, আপনার জনপ্রিয়তা, আপনার লোকবল আপনাকে নিরাপত্তা দেবে। তবে সরকারের অবশ্যই সেখানে নিরপেক্ষতা কতটুকু হবে সেটা প্রশ্ন সাপেক্ষ, কারণ এখন এই মুহূর্তে আমরা বলতেও পারি না সরকার কোন দিকে যাবে। সরকার তো আসলে আওয়ামী লীগের উপর আহ অনিরপেক্ষ থাকবে শুধু সেই আশঙ্কা না, সরকার তো বিএনপির উপর ও মানে অনিরপেক্ষ থাকবে কিনা সে প্রশ্ন এখনো দেখা দিয়েছে। কারণ সরকারের একটা দল অলরেডি আছে, মানে সরকার যত কথাই বলুক যে তাদের কোনো দল নাই, অবশ্য বলেও না যে তাদের দল নাই, তারা তো অস্বীকার করে না যে হ্যাঁ
বলে না, আপনি ঠিক বলছেন, তারা অস্বীকার করে না, তারা চুপ থাকে।
না, তারা অস্বীকার তো, হ্যাঁ, তারা তো চুপ থাকে, তারা তো অস্বীকার করে না। এই যে সমন্বয়কদের বিরুদ্ধে যে এত অভিযোগ উঠছে এবং সরকারের একজন উপদেষ্টা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের, তার বিরুদ্ধে এত অভিযোগ উঠছে ঘুষের এবং অন্যান্য বিষয়গুলোর, এবং বিনা ইয়েতে ইন্টারভিউতে বা কি বলবো এগুলা বিনা যোগ্যতায় যারে তারে নির্বাচন দেওয়ার, এগুলো নিয়ে তো সরকার কোনো কথা বলে না। এবং সমন্বয়কদের বিরুদ্ধে যে চাঁদাবাজি এবং অন্যান্য জায়গায় যে তদবির করা, প্রেসার দিয়ে কাজ করানো, এগুলো নিয়ে তো সরকার কিছু বলে না। সরকার তো বলে না যে না এটা করতে পারবে না তোমরা, এবং তোমাদের সাথে আমাদের এরকম যারা করে তাদেরকে গ্রেপ্তার করো বা তাদেরকে পুলিশকে দাও, এটা তো বলে না। তো সরকার যখন এটা বলে না, ছাত্রলীগের এই সমস্ত সন্ত্রাসীরা যখন এগুলো করতো, তখন সরকারি দল যেমন দেখেও না দেখার ভান করতো, মাঝে মাঝে গ্রেপ্তার করতো, তো এরা তো মাঝে মাঝেও গ্রেপ্তার করে না, কথাও বলে না।
রাইট রাইট।
পরিস্থিতি তো ওরকমই দেখাচ্ছে যে তাহলে এই নিরপেক্ষতার জায়গাতে আগে থেকেই সংকট রয়ে গেছে। আওয়ামী লীগ নির্বাচনে আসলে কতটা নিরপেক্ষ হবে এগুলো আমি খুব গুরুত্ব দিচ্ছি না। আওয়ামী লীগ নির্বাচনে আসবে শুধুমাত্র সাংগঠনিক প্রয়োজনে। ওরা নিশ্চয়ই আপনি বিশ্বাস করেন যে ক্ষমতায় যাওয়ার জন্য লড়তে আসবে না। ক্ষমতায় যাওয়ার জন্য যদি লড়তে হয় তাহলে তাদের প্রেসিডেন্ট দেশে আসতে হবে, তাই না? তাদের স্টলওয়ার্টস যারা আছে তারা আসতে হবে।
হুম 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 হুম।
তাদের কি আসার সুযোগ আছে? তাদের তো সে আসার সুযোগ নাই, তারা নিজেরাই তো পালিয়ে আছে অন্য দেশে।
জি।